আমতলী এলাকা থেকে আজকে আরও একটি জায়গা বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে আমতলী দেব টিলা কালী মন্দিরের পাশের রাস্তা দিয়ে গিয়ে এই জায়গাটি অবস্থিত। আগরতলা রেল স্টেশন থেকে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি এই জায়গাটি অবস্থিত। পিচ রাস্তা থেকে প্রায় দেড়শো মিটার দূরত্বে জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা আট ফুট। জায়গাতে গাড়ি প্রবেশ করবে। এখানে মোট চার ঘন্টা জায়গা আছে। এই চার ঘন্টা জায়গার উপর রয়েছে একটি বিল্ডিং ঘর। বিল্ডিং ঘরটাতে উপরে টিনের ছাউনি দেওয়া। এই জায়গাটাতে বিদ্যুতের কানেকশনের ব্যবস্থা রয়েছে।
জায়গাটার
জায়গাটার কাছাকাছি বাড়ি ঘর রয়েছে। জায়গাটা সমতল জায়গা এবং সলিড জায়গা। জায়গাটাতে মাটি ফেলতে হবে না। প্রাকৃতিক এবং নিরিবিলি পরিবেশে এই জায়গাটি অবস্থিত। আপনারা এই জায়গাটি কিনে এখানে নতুন করে বসত বাড়ি তৈরি করতে পারেন।
চলুন এবার ঘরটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ঘরের রুমগুলি বেশ বড় বড় এবং প্রতিটা রুমে জানলার দরজা রয়েছে, যার জন্য আলো বাতাস সহজেই রুমে প্রবেশ করবে।
চার।
চার ঘন্টা জায়গার উপর এই বসত ঘর সহকারে এই জায়গাটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটা সম্পর্কে যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে তাহলেও জানতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।